Hello viewers, welcome to my channel. আজকে একটা নতুন সিস্টেমে আজকের ভিডিওটি প্রতিস্থাপন করার চেষ্টা করছি, অর্থাৎ স্টক মার্কেটের বেসিক ব্যাপারগুলো। ওকে, তো এটা নিয়ে আমাদের একজন ভাই, অর্থাৎ আমাদের পাশের বাড়ির একজন, ওর অনেক জিজ্ঞাসা ছিল। তো আমি ভাবলাম যে ভিডিওটির মাধ্যমে একটা কোশ্চেন অ্যান্সার সিরিজের মাধ্যমে ভিডিওটি প্রকাশ করি এবং যাতে ওর অ্যান্সারও ও পেয়ে যায় এবং আপনাদের যেটা প্রবলেম আছে বা যেটা জিজ্ঞাসা রয়েছে স্টক মার্কেটের ব্যাপারে, তো সে ব্যাপারেও কিন্তু অনেকটা আশা করি সলভ হয়ে যাবে। ওকে, তো যেটা আমরা আজকে আলোচনা করতে চলেছি কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে, ওর যে কোশ্চেনগুলো রয়েছে আমি দেখলাম, তো ওটা হচ্ছে বেসিক স্টক মার্কেট নিয়ে। তো স্টক মার্কেটের ব্যাপারটা কি, তো সেটা নিয়ে আজকের আমাদের আলোচনা।
প্রথম কোশ্চেন যেটা হচ্ছে, মানুষ এই যে স্টক মার্কেট, স্টক মার্কেট জিনিসটা কী, বা স্টক মার্কেট সম্বন্ধে বেসিক লেভেলের যারা মানুষ তারা কিছুই জানে না। স্টক মার্কেটটা কী, কীভাবে ইনভেস্টিং, কী ব্যাপারটা একটু জানতে চাইছি আর কি।
স্টক মার্কেট, দেখো আমরা যে মার্কেটে যাই, অর্থাৎ ধরুন আমরা যাচ্ছি ধরুন সবজি মার্কেটে, ঠিক আছে? তো সবজি মার্কেটে সেখানে কী আছে, বিভিন্ন রকম সবজির দোকান রয়েছে। মাছ মার্কেট যদি যাই, মাছের দোকান কিন্তু অনেক বসছে, ঠিক আছে? তো স্টক মার্কেট ব্যাপারটা হচ্ছে এই মার্কেটেও কিন্তু মার্কেট, এটা একটা মার্কেট, কিন্তু এখানে স্টক রয়েছে। ওকে, তো স্টকগুলো কী হতে পারে, যেমন ধরুন আমাদের ডেলি লাইফের বিভিন্ন রকম যদি আমরা বিভিন্ন প্রোডাক্ট যেটা আমরা মানে একদম পরিচিতি, যেমন ধরুন Colgate is a good company, এবং আমাদের স্টার্টিং ডে কিন্তু স্টার্ট করি কিন্তু কোলগেট থেকে। ওকে, তো ওর কিন্তু স্টক রয়েছে। ওকে, তো এইটা নিয়ে ডাবর রয়েছে, আমরা ডাবরের কোম্পানি, ডাবরের কিন্তু অনেক কিছু প্রোডাক্ট মানে প্রোডাক্ট আমরা ইউজ করছি। ব্রিটানিয়া আমরা বিস্কুট খাই। ওকে, তো এরকমভাবে ইমামি থেকে শুরু করে আপনার আয়ুর্বেদের মানে বিভিন্ন জিনিস, যেমন মানে রামদেব বাবার, ওর নামটা কি, পতঞ্জলি। ওকে, তো সেটাও কিন্তু স্টক মার্কেট লিস্টেড। ওকে, ব্যাপারটা হচ্ছে আমাদের ডেলি লাইফের প্রতিটা মানে সিংহভাগ জিনিস, ম্যাক্সিমাম নাম্বার অফ যে জিনিসগুলো আমরা ইউজ করি, প্রত্যেকটা কিন্তু স্টক মার্কেট লিস্টেড, প্রত্যেকটা কোম্পানি। তো ব্যাপারটা হচ্ছে স্টক মার্কেট বা শেয়ার বাজার ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ অফ স্টক রয়েছে। এনএসই বিএসই মিলিয়ে দেখবেন প্রায় প্রায় মানে ফাইভ থাউজেন্ড প্লাস কিন্তু এখানে স্টক রয়েছে। তো এই মার্কেটটাকে বলা হচ্ছে, স্টকের যে মার্কেটটা হচ্ছে স্টক মার্কেট বা শেয়ার বাজার। ওকে, এবং প্রত্যেকটা মানুষের কিন্তু এই স্টক মার্কেট ব্যাপারটা বা শেয়ার বাজার ব্যাপারটা কি, এটা কিন্তু জানা উচিত। কারণ আমাদের দেশের যে ইকোনমি কিন্তু দাঁড়িয়ে আছে এই সমস্ত কোম্পানিগুলোর উপরে। আমরা জানি সবাই যে India is a growing country. Okay, তো এখানে ইন্ডিয়াকে যারা আগিয়ে নিয়ে যাচ্ছে, ইন্ডিয়া কিভাবে আগে যাচ্ছে, ইন্ডিয়া ইকোনমিক্যালি কিন্তু অনেকটা পরপর স্ট্রং হচ্ছে। ওকে, তো ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়ার অগ্রগতির পেছনে কিন্তু এই সমস্ত স্টকের অবদান রয়েছে। এবং এখানে বিভিন্ন ধরনের investor রয়েছে যারা বাইরে থেকে এসে ইনভেস্ট করে ইন্ডিয়াতে। এফআইআই রয়েছে, ফরেন ইনস্টিটিউশন investor, যেমন আমাদের ডিআইআই রয়েছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন investor, মানে কি আমাদের দেশেরই বড় বড় কোম্পানি ওই সমস্ত কোম্পানিগুলোতে ইনভেস্ট করছে, এটা হচ্ছে ডিআইআই। আবার এফআইআই মানে কি, ব্যাপারটা হচ্ছে বাইরের দেশের যে সমস্ত বড় বড় মানে হেজ ফান্ড বলো বা বিভিন্ন ব্যাংক বলো না কেন, ওরা কিন্তু এখানে এসে ইন্ডিয়াতে ইনভেস্ট করছে। কারণ কি, India is a growing country, growing economy. তো স্টক মার্কেট বা শেয়ার বাজার ব্যাপারটা কিন্তু মানে প্রত্যেকটা মানুষেরই জানা উচিত যারা ইন্ডিয়াতে বসবাস করে বা আদার্স কান্ট্রিতে কেন, দেখবে আদার্স কান্ট্রি অর্থাৎ দেখবেন U S A, United State of America, সেখানে কিন্তু forty percent forty plus percent কিন্তু স্টক মার্কেট সম্বন্ধে কিন্তু ওদের জ্ঞান রয়েছে। সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়াতে মাত্র টু পার্সেন্ট বা টু থেকে ফোর পার্সেন্ট, ওকে। তো সেখানে আমরা কতটা স্টক মার্কেট নিয়ে কিন্তু কতটা অজ্ঞ রয়েছি। কিন্তু যদি আমরা ভালোভাবে দেখার চেষ্টা করি, বিচার করার চেষ্টা করি, সেখানে দেখবো যে মানে স্টক মার্কেট যে ব্যাপারটা, স্টক নিয়ে যে ব্যাপারটা, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তিরই জানা উচিত এবং প্রত্যেকটা ব্যক্তির কিন্তু এই গ্রোয়িং ইকোনমিতে কিন্তু অংশগ্রহণ করা উচিত। ইন্ডিয়া যেভাবে গ্রো হচ্ছে, যদি আমি ইন্ডিয়ার ইকোনমির সঙ্গে সঙ্গে যদি গ্রো করতে চাই, তাহলে কিন্তু তোমাকে স্টক মার্কেট জানতে হবে, ইন্ডিয়ান ইকোনমি জানতে হবে, ওকে। তো সেই জন্য কিন্তু বলছি যে কম্পালসারি একটা ব্যাপার স্টক মার্কেট বা শেয়ার বাজার।
দু নম্বর প্রশ্নে আমি যেতে চাই। এটা মানে স্টক মার্কেটটার মার্কেটটাকেই শেষ করে দিয়েছে প্রথম কথায়। কেউ মানুষ শুনেছে, শুনেই মানে এখান থেকে ইয়ে হয়ে যায়, একটা মিথ আছে বা সত্যি কি জানা নেই আমাদের। স্টক মার্কেট নাকি জুয়া, স্টক মার্কেটে এলে নাকি ঘর বাড়ি বিক্রি হয়ে যায়, বা এই ব্যাপারটা কি, এটা কি সত্যি?
তো খুব একটা ভালো কোশ্চেন করেছো। আমাদের প্রত্যেকটা অভিভাবক যারা আমরা মানে আমাদের যে ভারতে যারা বাস করি, অ্যাকচুয়ালি মানে গ্রামের দিকে যারা আমরা বসবাস করি, প্রত্যেকের মনে কিন্তু একটা ব্যাপার রয়েছে যে স্টক মার্কেট হচ্ছে একটা জুয়া। আমার ইভেন আমার বাবা মাও কিন্তু এটা রেকমেন্ড করে, বা আমি শুনেছি যে সেটা করবি না, স্টক মার্কেট বাবারে তোর সর্বশান্ত হয়ে যাবে, সব কিছু সর্বশান্ত হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা এটা মানে ভুল ভুল এটা একটা যে সম্পূর্ণ ভুল ধারণা, সেটা আমি আজকে বলি। কারণ হচ্ছে স্টক মার্কেট কিন্তু কোনো জুয়া নয়। আমরা যেখানে যদি স্টক মার্কেট জুয়া হয়, তাহলে আমাদের সঞ্চিত টাকা যে আমরা ব্যাংকে রাখছি, তাহলে ওটাও তো এক প্রকার জুয়া। তাহলে ব্যাংক কোথায় ইনভেস্ট করে? ব্যাংক ইনভেস্ট করে কিন্তু মিউচুয়াল ফান্ডে, ডিরেক্ট স্টকে, ওকে। তাহলে আমাদের ব্যাংকে রাখার মানে টাকা রাখা যাবে না, বা আমাদের সুন্দরম ফাইন্যান্সের লোন নেওয়া যাবে না, বা আমাদের মুথুট ফিনকর্পে আমাদের বা আমাদের মুথুট ফাইন্যান্সে তাহলে আমাদের গোল্ড লোন নেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা কোম্পানি কিন্তু স্টক মার্কেট লিস্টেড। আমি প্রতিটা পদক্ষেপে কিন্তু আমাদের শ্রীরাম ফাইন্যান্স, তো প্রতিটা পদক্ষেপে আপনি গাড়ি কিনতে যাবেন শ্রীরাম ফাইন্যান্স, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, হ্যাঁ মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ফাইন্যান্সও রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে প্রতিটা সিস্টেমে প্রতিটা জায়গাতে কিন্তু স্টক মার্কেট কাজ করছে। তাহলে যদি এটা জুয়া হতো তাহলে কিন্তু যে মানুষ কিন্তু কোথাও সেফ থাকতো না, মানুষের টাকাটাও কিন্তু আজকে চলে যেত, ঠিক আছে? তো দেখুন একটা সিম্পল ব্যাপার, আমরা যেখানে টাকাটা রাখছি অর্থাৎ পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ওরা কিন্তু ডিরেক্টলি স্টক মার্কেটে টাকাটা রাখছে। ওরা আমাদের ধরুন আপনি যদি এফডি করেন তাহলে আমি ফাইভ থেকে সিক্স পার্সেন্ট পাচ্ছি, তো ওরা দিচ্ছে কোত্থেকে? ওরা অ্যাকচুয়ালি কিন্তু ওরা টাকাটা খাটাচ্ছে স্টক মার্কেটে। ওরা স্টক মার্কেটে সেখান থেকে বেশি গেইন করে প্রফিটের কিছুটা অংশ রেখে করে আমাদের কিন্তু এফডির টাকাটা ফাইভ থেকে সিক্স পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট সিনিয়র সিটিজেন সেটা কিন্তু আমাদেরকে প্রদান করছে।
আচ্ছা।
ওকে, তো ইভেন মানে অ্যাজ এ ব্যাংক কিন্তু স্টক মার্কেটের সঙ্গে যুক্ত, ব্যাংক নিজেরও কিন্তু তার স্টক লিস্টিং রয়েছে এবং ওরা কিন্তু টাকাটাকে খাটাচ্ছে, আমাদের টাকাটাকে।
হুম। হুম।
ওকে, তো ব্যাপারটা হচ্ছে আমরা যেটা ব্যাপারটা জানি না, এটা সম্বন্ধে অনেকে কিন্তু একটা ভুল ধারণা রয়েছে যে স্টক মার্কেট বা শেয়ার বাজার হচ্ছে জুয়া, এখানে সর্বশান্ত হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, তার একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু সর্বশান্ত হয়ে যাওয়া যায়, কিন্তু যদি আমরা সিস্টেমেটিকভাবে যদি আমরা ভালো ভালো কোম্পানিতে আমরা টাকাটা ইনভেস্ট করি বা ব্যাপারটাকে পুরো বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু এটা একটা জুয়া নয়, এটা একটা হচ্ছে গ্রোয়িং ইকোনমির একটা অংশ নেওয়া। এটা আমাদের প্রত্যেকটা ইন্ডিয়ানের কিন্তু স্টক মার্কেটের মানে ইনভেস্টমেন্ট করা উচিত এবং এ ধরনের মিথ্যাচার কিন্তু যাতে বন্ধ হয়। প্রতিটা যারা ভিডিওটি দেখছেন আমি প্রত্যেককে বলবো যে এ ধরনের মেন্টালিটি কিন্তু বন্ধ করতে হবে আমাদেরকে, এবং প্রত্যেকটা মানুষের কিন্তু স্টক মার্কেট বা শেয়ার বাজার সম্বন্ধে কিন্তু জানা উচিত এবং এটাকে জুয়া বলা কিন্তু বন্ধ করতে হবে।
আচ্ছা, আপনি বলছেন যখন স্টক মার্কেট সাধারণ মানুষের জানা উচিত, তাহলে একটা সাধারণ মানুষ বেসিক লেভেলে যারা আছে, যারা জানেই না স্টক মার্কেট কীভাবে কী করতে হয়, তারা কীভাবে শুরুটা কীভাবে করবে?
খুব ভালো একটা কোশ্চেন। একটা সাধারণ মানুষ অ্যাজ এ ধরুন আমাদের গ্রামের দিকে এখানে অনেকে ফার্মার, ওকে, যারা চাষবাস করে, বা অ্যাজ এ বিজনেসম্যান গ্রামে ছোটো দোকান রয়েছে, ঠিক আছে, বা যে টিউশন মাস্টার, যার ছোটো কোনো বিজনেস রয়েছে, চায়ের দোকান, পানের দোকান, ঠিক আছে।
হুম।
তো গ্রামের দিকে আমি বেসিক লেভেল কথাটা বললাম। তো এরা কীভাবে স্টক মার্কেট স্টার্ট করতে পারে? It's a good question. তো আমার মতে যে স্টক মার্কেটে এন্ট্রি নেওয়ার প্রাথমিক তো বেসিক লেভেল যেটা হতে পারে এক সাধারণ মানুষের, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড।
মিউচুয়াল ফান্ড থেকে স্টার্টিংটা করা উচিত। ওকে, তো মিউচুয়াল ফান্ড ব্যাপারটা কি? মিউচুয়াল ফান্ড ব্যাপারটা হচ্ছে ওটা একটা ফান্ড, ওর কিন্তু পার্টিকুলার একটা ফান্ড ম্যানেজার রয়েছে। ওকে, ধরুন যদি আপনি যদি বলি I C I C I potential blue chip fund, okay, Canara Robeco, S B I blue chip fund, অনেক অনেক মানে মানে রয়েছে, ইউটিআই মিউচুয়াল ফান্ড, মানে বিভিন্ন মানে অনেক রকমের বাজারে মিউচুয়াল ফান্ড রয়েছে। ওকে, তো ব্যাপারটা হচ্ছে ওই ধরনের মিউচুয়াল ফান্ড কিন্তু আপনাকে স্টার্ট করতে হবে এসআইপি আকারে, systematic investment plan, systematic investment plan অর্থাৎ এসআইপি। এখানে আপনাকে ন্যূনতম আপনি ফাইভ হান্ড্রেড থেকে এখানে স্টার্ট করতে পারেন এবং প্রতি মাসে মাসে কিন্তু ইসিএস করা থাকবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনার টাকাটা ডেবিট হতে থাকবে এবং ওই টাকাটা কিন্তু ডিরেক্টলি ইন্ডিয়ান ইকুইটি মার্কেটে বা ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু ডিরেক্টলি চলে যাবে। একজন সাধারণ মানুষ যদি বেসিক লেভেল, অর্থাৎ সে সে কিছুই জানে না স্টক মার্কেটে, ও কিন্তু একটা ডিমেট অ্যাকাউন্ট খুলে কিন্তু ওখানে এসআইপিটা চালু করতে পারে। কারণ আমাদের ইন্ডিয়ান ইকোনমি অর্থাৎ স্টক মার্কেট যদি আমি এসআইপি আকারে যাই ওখানে, যেহেতু Indian economy is a growing growing economy ইন্ডিয়ার, ওকে, তো সেখানে দেখবেন একটা লং টার্মে টেন টু ফিফটিন ইয়ার্স বা টোয়েন্টি ইয়ার্স লেটার সেখানে দেখবেন যে আপনার এসআইপিটা ওই পাঁচশো টাকা বা হাজার টাকা যে আপনি প্রতি মাসে মাসে যে আপনি কাটিয়েছিলেন এসআইপি আকারে, আপনার ওই অ্যামাউন্টটা কিন্তু বিশাল বড় আকারে দাঁড়িয়ে গেছে, বিশাল বড় আকারে। এবং this is the most important part, প্রত্যেকেই যারা ভিডিওটি দেখছেন এবং ব্যাপারটা মানে করা উচিত, যারা টিউশন মাস্টার অ্যাজ এ মানে প্রাইভেট টিউটার থেকে শুরু করে ভুসিমাল দোকান, মুদিখানার দোকান, আপনার মাছের দোকান, যারাই ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো স্টার্ট your S I P first. এবং যারা সদ্য দেখবেন মানে কলেজ পাস আউট করেছে, এইটিন প্লাস, যারা টুয়েলভ পাস করে যাচ্ছে, এবং আমি প্রত্যেককে বলবো যে ওরা যাতে পাঁচশো টাকা করে একটা মোটামুটি একটা এসআইপি চালু করতে পারে। এবং ওই টাকাটা আমি আজকে বলছি, আপনি মিলিয়ে নেবেন, আপনি ওই টাকাটা কিন্তু আজ আজকের পাঁচশো টাকাটা আজ থেকে টোয়েন্টি ইয়ার্স লেটার কিন্তু আপনাকে অনেক ওয়েলথ ক্রিয়েট দিতে মানে ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে ওই এসআইপি টাকাটা। এবং ওটাই হচ্ছে বিগিনার্স লেভেলের, যদি কেউ স্টক মার্কেটে এন্ট্রি নিতে চায় তাহলে এসআইপি হচ্ছে মোস্ট welcome. এখানে ফান্ড ম্যানেজার রয়েছে এবং ওই ফান্ড ম্যানেজার কিন্তু আপনার ওই পাঁচশো টাকাটাকে কিন্তু ওরা ডিসাইড করে যে কোন কোন স্টকে আমি ইনভেস্ট করব। ওখানে ফান্ড ম্যানেজার বসে আছে, আপনাকে মাথা লাগাতে হবে না। আমরা যদি ডিরেক্ট স্টক মার্কেটে যাই তাহলে কী হচ্ছে, আমাকে চুজ করতে হচ্ছে যে আমি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিনবো না ডাবর কিনবো না কোলগেট কিনবো না টাটা মোটরস কিনবো, আমাকে মাথা লাগাতে হচ্ছে। কিন্তু ওখানে কি হবে, ওখানে কিন্তু আপনি আপনার একটা ফান্ড ম্যানেজার রয়েছে এসআইপি আকারে মিউচুয়াল ফান্ডে, ওখানে কিন্তু ও কিন্তু আপনার টাকাটাকে নিয়ে ওরা ওদের মতো করে কিন্তু বিভিন্ন স্টকে কিন্তু ইনভেস্টমেন্টটা করতে পারে। দু নম্বর হচ্ছে আরেকটা ভাবে স্টার্ট করা যায়, সেটা হচ্ছে আমাদের etf আকারে, অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, etf আকারে কিন্তু আপনি স্টক মার্কেটে এন্ট্রি নিতে পারেন এবং সেখানে হচ্ছে লো রিস্ক। যদি আপনি নিফটি ফিফটি etf চুজ করেন, অর্থাৎ নিফটি ফিফটি মানে কি, অর্থাৎ আপনি ইন্ডিয়ার টপ মোস্ট পঞ্চাশটা কোম্পানিতে আপনি টাকাটা ইনভেস্ট করবেন। সেখানে কিন্তু মানে বেস্ট ওয়ে হচ্ছে যদি আপনি নিফটি ফিফটিকে etf আকারে কিনে নেন, etf, ওকে। তো মিউচুয়াল ফান্ড এক, দু নম্বর হচ্ছে etf আকারে, এখানে হচ্ছে লো রিস্ক, কোনো রিস্ক কিন্তু আপনি পুরো ইন্ডেক্সে টাকাটা ইনভেস্ট করছেন, index Nifty fifty E T F, okay. তো ডিরেক্ট সেখানে আপনি ইনভেস্ট করতে পারেন। আর তিন নম্বর তো আমাদের রয়েছে স্টক ইনভেস্টমেন্ট। ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন, আপনার ইচ্ছে মতো, আপনার যদি মনে হয় যে টাটা মোটর সামনের দিকে একটা ভালো গ্রো করবে কোম্পানিটা, তো টাটা মোটরসে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনার যদি মনে হয় যে ব্রিটানিয়া একটা ভালো কোম্পানি বা ডাবার, এ ধরনের অনেক কোম্পানি রয়েছে, যেমন ধরুন জুতোর কোম্পানি বাটা রয়েছে, রিল্যাক্সো রয়েছে, ওকে। তো সেখানেও কিন্তু আপনার ইচ্ছে মতো কিন্তু ডিরেক্টলি ইনভেস্টমেন্ট করতে পারেন, ওকে। তো প্রথমে বলে দিই যে ডাইরেক্ট স্টকটা ইনভেস্টমেন্ট করা হচ্ছে একটা রিস্কি ব্যাপার, কারণ স্টকের ব্যাপার তো, স্টক দেখবেন আপনার কোনো সময় আপনার কোম্পানির রেজাল্ট ভালো হতে পারে বা খারাপ হতে পারে, সেখানে কিন্তু সেই অনুযায়ী কিন্তু stock market up up and down হতে পারে, ওকে। স্টকগুলো ডিরেক্ট, ওকে। তো ডিরেক্ট স্টক করতে পারেন। আমি যে যে তিনটে বললাম যে সব থেকে সেফ ইনভেস্টমেন্ট হচ্ছে এসআইপি আকারে যাও, আপনাকে কিছু দেখতে হবে না, চোখ বন্ধ করে আপনি এসআইপি স্টার্ট করুন। দু নম্বর হচ্ছে আপনি etf আকারে কিনতে পারেন, সেটা হচ্ছে লেস রিস্ক, কোনো রিস্ক নেই। তিন নম্বর হচ্ছে যদি আপনি একটু বেটার রিটার্ন পেতে চান তাহলে কিন্তু আপনি ডিরেক্ট স্টকে ইনভেস্টমেন্ট করতে পারেন, যেটা আপনার জানা রয়েছে, যেটা যে সমস্ত কোম্পানির বিজনেস প্ল্যান আপনার জানা রয়েছে। যেমন ধরুন আপনার ডাবরের বিজনেস প্ল্যান আপনার জানা, কারণ ডাবরের প্রোডাক্ট আমরা বাড়িতে ইউজ করি, কোলগেট আমরা ইউজ করি, তো সেই সমস্ত জায়গাতে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। ব্র্যাকেটে বলে দিলাম যে স্টক মার্কেটে ডিরেক্ট স্টকটা কিন্তু ইনভেস্টমেন্ট করা হচ্ছে একটা রিস্কি ব্যাপার, কারণ ওর পলিসি, গভর্নমেন্ট পলিসি বা স্টকের রেজাল্ট কিন্তু কোয়ার্টারলি কোয়ার্টারলি যখন পরিবর্তন হয়, হয়তো হতে পারে আপনার স্টকটা আপ অ্যান্ড ডাউন হতে পারে, কিন্তু লম্বা লং টাইম ইনভেস্টমেন্টে কিন্তু আপনার টাকা কিন্তু পজিটিভ হবেই এবং এটা কিন্তু ভালো জায়গায় আপনার যদি আপনি স্টকে ইনভেস্টমেন্ট করেন সেটাও কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারে, ওকে।
আমরা শুনেছি অনেকে ট্রেডিং করছে, আবার অনেকে ইনভেস্ট করছে। এই ট্রেডিং আর ইনভেস্টিংয়ের মধ্যে পার্থক্যটা কী বা এটা কাদের জন্য সুটেবল?
ভালো একটা কোশ্চেন যে ট্রেডিং না ইনভেস্টিং, ওকে। তো ট্রেডিং ব্যাপারটা শোনো, ট্রেডিং ব্যাপারটা হচ্ছে it's a matter of time. Trading R investing যদি আমি বলি, আমার মতো করে যদি বলি, ম্যাটার অফ টাইম। যদি আমি একটা স্টক ধরুন আমি একটা স্টক কিনলাম, ধরুন আমি কোলগেট ইউজ করি, তো কোলগেট দিয়ে আমি এক্সাম্পলটা দিচ্ছি হিন্দুস্তান ইউনিলিভার, ওকে। তো হিন্দুস্তান ইউনিলিভার আমি স্টকটাকে আমি আজকে কিনলাম এবং তিন চার দিন পরে বা সাত দিন পরে আমি বিক্রি করলাম। ওকে, তো শর্ট টার্ম শর্ট টার্ম ইনকামের জন্য কিন্তু মানুষ ট্রেড করে, যাতে আমরা কুইক গেন করতে পারি, একটা মান্থলি ইনকামের জন্য যেতে পারি। আমরা স্টকটাকে কিনে আমি দশ দিন, পনেরো দিন বা এক সপ্তাহ বা এক মাস হোল্ড করলাম এবং সেখান থেকে যদি আমি স্টকটা যদি প্রফিট দেয় সেখান থেকে আমি এক্সিট করলাম, এটা হচ্ছে প্রফিট। এবং এটাকেই একেই বলে হচ্ছে আপনার ট্রেডিং। ওকে, আর ইনভেস্টমেন্ট কি? আমি কেন বললাম যে ম্যাটার অফ টাইম, এই আপনি যে হিন্দুস্তান ইউনিলিভার কিনেছেন, এই কেনাটা যদি আপনার লং টার্মের জন্য হয়, আপনি ধরুন কিনেছেন হিন্দুস্তান ইউনিলিভার বা নেসলে কোম্পানি কিনেছেন, এখানে আপনি হোল্ড করলেন যে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। ওকে, তো যদি আপনি হোল্ড করেন এইভাবে তাহলে সেটা হয়ে যাচ্ছে ইনভেস্টিং।
আচ্ছা।
ওকে, তো ব্যাপারটা হচ্ছে যারা মার্কেটকে দেখতে পারে না, যে সবসময় মার্কেটকে ওয়াচ করতে হবে, স্টকের রেজাল্ট ওয়াচ করতে হবে, আপ অ্যান্ড ডাউন, বিভিন্ন রকম পলিসি বা নিউজ কিছু এসে থাকে, তো এই সমস্ত যে ব্যাপারগুলো রয়েছে মার্কেটে, এটা কিন্তু সবসময় চলতেই থাকে, ঠিক আছে? তো যদি আপনি ইনভেস্টিং করেন তাহলে কিন্তু এত কিছু আপনার দেখতে হয় না, মোটামুটি একটা ভালো কোম্পানিতে আপনার টাকাটা ইনভেস্ট করতে পারেন। কিন্তু যদি আপনি ট্রেডিং করেন তাহলে কিন্তু আপনাকে ডে টু ডে কিন্তু আপনাকে ওয়াচ করতে হবে, মানে মানে মার্কেটটাকে কিন্তু ওয়াচ করতে হবে, আপনার স্টকটাকে দেখতে হবে। ওকে, তো সেটা একটা ব্যাপার রয়েছে এবং একটা সিস্টেম রয়েছে, আপনাদের ট্রেডিংয়ের অনেক কিছু ব্যাপার রয়েছে, আপনি চ্যানেলেও কিন্তু পেয়ে যাবেন, আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে। ওকে, তো ব্যাপারটা হচ্ছে যারা মার্কেটকে অনবরত দেখতে পারেন না, কাজের মধ্যে থাকেন, তারা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে ইনভেস্টিং is the best. আর যারা ট্রেডিং করে মোটামুটি একটা মান্থলি ইনকাম করতে চান তারা কিন্তু এই দিকে যেতে পারেন। বাট আমি I am not recommending যে ট্রেডিং একটা পথ হতে পারে, আমি কিন্তু রেকমেন্ড করছি না। Investment is the best policy. Investment কিন্তু যদি আপনি করেন ঠিকমতো সিস্টেমেটিকভাবে, তাহলে কিন্তু এখান থেকে Indian stock market is for investor only. Indian economy যে রয়েছে, আমি রেকমেন্ড করব যে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান এবং যদি আপনি স্টক মার্কেটে একটা লাইফ করতে চান তাহলে কিন্তু ইনভেস্টমেন্ট is the best. কারণ ইনভেস্টমেন্টের ওপরে বিগ একটা বড় কিছু ব্যাপার কিন্তু ইনভেস্টমেন্ট থেকে কিন্তু আসে। ট্রেডিং ট্রেডিংকে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না এবং ওখানে কিন্তু প্রচণ্ড রিস্ক রয়েছে। সেবি রেজাল্টও একটা বেরিয়েছে, দেখবেন ninety two ninety three percent যারা মার্কেটে পার্টিসিপেন্ট করছে তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু লসে রয়েছে। ওকে, তো সেখানে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা যদি দেখি তাহলে একশো পার্সেন্ট ইনভেস্টার যারা যারা ইনভেস্টার ইনভেস্টার সেখানে কিন্তু একশো পার্সেন্ট সাকসেস রেশিও। তাহলে আপনি কোন দিকে যাবেন? একটা দিকে একশো পার্সেন্ট সাকসেস, একদিকে ফাইভ পার্সেন্ট সাকসেস, তাহলে আপনি কোন দিকে যাবেন? Obviously investing. তো Indian market, Indian stock market is best for investing only. দারুণ জায়গা ইনভেস্টমেন্টটা একটা দারুণ জায়গা কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেট। এবং আমি রেকমেন্ড করব ট্রেডিং বাদ দিয়ে আপনি যদি ইনভেস্টিং চলে আসেন তাহলে কিন্তু আপনার সাকসেস রেশিও কিন্তু অনেক গুণ বেশি এবং আপনার ফিউচার কিন্তু অনেকটা bright for investment only.
Stock মার্কেটে রিস্ক কতটা?
রিস্ক দেখুন, রিস্ক সব জায়গায় রয়েছে। আপনি যদি রাস্তার মাঝখানে যদি আপনি হাঁটেন, রাস্তার মাঝখান দিয়ে যদি মিডিল মিডিল বরাবর যদি আপনি হেঁটে যান তাহলে কিন্তু ওটা একটা রিস্ক, ওকে, ওটা একটা রিস্ক। কিন্তু রিস্কটাকে আমরা মিনিমাইজ করি কীভাবে, রিস্কটাকে কমাই কীভাবে, কীভাবে কমাই? মিডিল দিয়ে দিকে না গিয়ে আমরা লেফট সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে রিস্কটাকে আমাদের মিনিমাইজ করলাম, রিস্কটাকে আমি মিনিমাইজ করলাম বা রিস্কটাকে আমি সিস্টেমে নিয়ে এলাম। তো ব্যাপারটা এখানেও কিন্তু একই, স্টক মার্কেটেও কিন্তু রিস্ককে কম করা যায় কার মাধ্যমে? For investment only. আমি আগের কোশ্চেনের অ্যান্সারটা দিলাম একই ব্যাপারে। যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু your risk is point zero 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 one percent এবং আপনার success ratio is hundred and ten percent. একশোর মধ্যে কিন্তু হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কিন্তু আপনি সাকসেস পেয়ে যাবেন। কারণ Indian economy is growing economy, টাকার ভ্যালুয়েশন যত কমবে মার্কেট কিন্তু ওপর দিকে যাবেই যাবে। তো ওর জন্য পেশেন্স রাখা কিন্তু খুবই দরকার। পেশেন্স, পেশেন্সলি ইনভেস্টমেন্ট করুন, ট্রেডিং ফ্রেডিং বাদ দিন, অপশান ফিউচার তো একদম বাদ, ওকে। তো যদি আপনি ট্রেডিংকে বাদ দিয়ে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, অর্থাৎ আমি ইন্ডিয়ান স্টক মার্কেটে থাকলাম, বা যদি আপনি এসআইপি করেন, বা যদি আপনি etf কিনে রাখেন, তাহলে কিন্তু আমি মার্কেটে থাকলাম কিন্তু আমি রিস্কটাকে মিনিমাইজ করে নিলাম, ওকে। এবং যেখানে আপনার সাকসেস রেশিও কিন্তু অনেক গুণ বেশি, আপনি কিন্তু একটা ভালো জায়গায় চলে যাবে আপনার পোর্টফোলিও যদি আপনি রিস্কটাকে মিনিমাইজ করে হাঁটেন। কারণ ক্যাপিটাল এখানে হচ্ছে ক্যাপিটাল মার্কেট, ক্যাপিটাল যদি আপনি বাঁচাতে না পারেন বা যদি আপনি ক্যাপিটাল এখানে ইনভেস্টমেন্ট না করেন, বা ক্যাপিটাল যদি আমার ধরুন একটা মানে সাধারণ মানুষ হলো যে আমার ক্যাপিটাল নেই, তো এখানে কিন্তু কিছু করতে পারবেন না, কারণ this is the capital market এবং এখানে কিন্তু ক্যাপিটাল দরকার, ক্যাপিটাল দিয়ে কিন্তু ক্যাপিটাল এখানে ক্রিয়েট করতে মানে করতে হবে, ওকে।
হুম।
তো রিস্কটাকে মিনিমাইজ করা যাবে হচ্ছে ফর একটাই অ্যান্সার হচ্ছে ইনভেস্টমেন্টের মাধ্যমে। ইনভেস্টমেন্ট করুন, সুখে থাকুন, আরামসে থাকুন, মার্কেটের কাজ মার্কেট করবে এবং investment is the best policy.
আপনার মতে কোনো নতুন এখানকার মানুষদেরকে গ্রাউন্ড লেভেল থেকে একদম কীভাবে মানুষকে জানানো যাবে যে স্টক মার্কেট কী, কীভাবে মানুষ জানবে কীভাবে?
This is the excellent question, okay. তো এবং খুব ভাইটাল কোশ্চেনও। ব্যাপারটা হচ্ছে দেখুন, স্টক মার্কেট নিয়ে আমরা যতই কথা বলি না কেন, স্টক মার্কেট সম্বন্ধে কিন্তু মানুষের অভিহিত কিন্তু এখনও হয়নি, সেভাবে কিন্তু হয়ে উঠছে উঠছে না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা বলবো, যদি আমাদের যে আমাদের স্কুলের সিলেবাস রয়েছে সেখানে ফাইভ থেকে যে মানুষের যে আমরা যে পড়ছি, যে হিস্ট্রি পড়ছি, ইংরেজি পড়ছি, আপনার সংস্কৃত, তো এই ধরনের সাবজেক্ট তো আমরা পড়ছি। আমার মনে হয় যদি ইন্ডিয়াতে স্টক মার্কেট এই ব্যাপারটা যদি একটা মানে সাবজেক্ট হিসাবে যদি চালু করা যেতে পারে ফাইভ থেকে, ইন্ডিয়ান ইকোনমি, স্টক মার্কেট কী, শেয়ার বাজার কী, এই আস্তে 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 ছোটো ছোটো মানে ব্যাপারগুলো যদি আমরা তুলে ধরতে পারি, যে মানে বইয়ের আকারে একটা সিলেবাস থাকলো, আমার তো মনে হয় সেখান থেকে মানুষ বা ছাত্ররা সেখান থেকে স্টক মার্কেট ব্যাপারটা কিন্তু বা শেয়ার বাজার কি ব্যাপারটা নিয়ে অনেকটা জানবে, অনেকটা বুঝতে পারবে।
হুম।
এবং প্রত্যেকটা বাবা মার উচিত যে তাদের সন্তানদের স্টক মার্কেট বা শেয়ার বাজার ব্যাপারটা সম্বন্ধে অভিহিত করা। কারণ ইন্ডিয়ান ইকোনমি যদি আপনি না জানেন তাহলে কিন্তু সারভাইভ করা কিন্তু যাবে না। কারণ ইন্ডিয়ান ইকোনমির অংশ নিতে গেলে শেয়ার বাজারটা কিন্তু আপনাকে ভালোভাবে জানতে হবে, যেটার উপরে দাঁড়িয়ে আছে আমাদের ভারতের অর্থনীতি ব্যবস্থা। ওইটা যদি আমরা একদম গ্রাউন্ড লেভেল থেকে না হোক, যদি আমরা ক্লাস ফাইভ থেকে একটা সাবজেক্ট আকারে আমরা চালু করতে পারতাম, তাহলে সেখানে কিন্তু অনেকটা ছেলেটা অনেকে অনেকটা জানতে পারতো যে স্টক মার্কেট ব্যাপারটা কী। এটা একটা ব্যাপার। এবং দু নম্বর হচ্ছে, আগের থেকে দেখবেন অনেকে স্টক মার্কেট নিয়ে কথাবার্তা বলে, মানে কোভিডের পর থেকে দেখবেন অনেকে কিন্তু স্টক মার্কেট নিয়ে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে কিন্তু মানে অনেকে, তখন তো কোভিডের সময় কী ছিল যে বাড়িতে সবাই বসেছিল, সেখানে কিন্তু অনেক মানে অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়েছে কোভিডের পর থেকে। ওকে, তো সেখান থেকে মানুষ অনেকটা অভিহিত হয়েছে। তো যাই হোক, প্রত্যেকের বাবা মা উচিত যে স্টক মার্কেট বা শেয়ার বাজার সম্বন্ধে কিন্তু তাদের ছেলেদের অভিহিত করা, এবং যদি ক্লাসে চালু করা যায় একটা সিস্টেম বা একটা সিস্টেমেটিকভাবে একটা সাবজেক্ট, তাহলে কিন্তু অনেক মানুষ কিন্তু স্টক মার্কেটের প্রতি একটা অ্যাট্রাকটিভ হতো এবং ইন্ডিয়ান ইকোনমি এবং শেয়ার বাজার সম্বন্ধে কিন্তু অনেকটা অভিহিত হতো। তো ধন্যবাদ, thanks for watching. এই ছিল আমাদের আজকে প্রতিস্থাপন। আমি কোশ্চেন আকারে একটা নতুনভাবে নতুন চিন্তাভাবনার মাধ্যমে আজকে ভিডিওটি তুলে রাখার চেষ্টা করলাম। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন ওনাদেরকে ধন্যবাদ জানাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক বা কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি আপনার রিলেটিভের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো এক সময়ে। বাই।